এই সসেজ দিয়ে টিঙ্গুর ট্রেডমিল হইয়া গেছে রে।
আমার ম্যাডামের দ্বারে যাইবার দাও হুয়া।
যত করো লাফালাফি, কাপটা কিন্তু জিগি ঠিকই লইয়া গেল।
চাকরিটা গেছে রে।
এখন তো তলে 100 গ্রাম মালামাল আলামু। আর শিকার কেন, শিকারের না নিয়েও লাগে উঠটাইয়ে পড়বো।
কোন?
আমাদের নিয়ে যাচ্ছে তো।
ও মারিনা, সস লাগিয়ে তোমার পিঠটি একটু মালিশ করে দিমু।
সামনে দিয়ে সরো।
আও শিকার আও, আমার ঘরের মধ্যে আও। এইটা কি দেখতাছি?
ও মারিনা,
আমি ঘুরি শিকারের পিছে, শিকার করে দি মাইয়ার পিছে।
দিখ তুই জানা সনম।
ও শিকার তাইলে এবার আমার না, ওই সেমরিরে ধর্ম।
তারপর কি করবেন ভাই?
তারপর কি করবো, ঘুরে গাড়ায় বোঝে।
আমার গ্যাস বাড়িয়ে গ্যাসোলিন হয়ে যাইতেছে, উপর দিয়ে মাল মশলা পরে কে ম্যাডাম?
ও থু, এই করলাম মা।
ওই কামড় দিস না।
তাইলে তুই এখন মারা খা।
এরা যে কি করে?
ম্যাডাম এদিকে চান।
আমি জ্বলতে আছি কতক্ষণ ধইরা।
তো তুমি সাইডে আও না কেন?
ম্যাডাম তলটা এখনো কাঁপতাছে আমার,
চলে এলাম বাঙ্গি বিচে, ওই দেখা যায় শার্কো ভাইকে।
আইসে ডবলটা গেছে না। এ পাপ্পু বাতাস দে।
হালকা হইয়া গেলাম।
টেবিল টেনিস খেলবা?
ম্যাডাম ঘুমে ধরছে, সরেন।
এই বলটা আবার কার?
মেরিনা, উল্টা পাল্টা জিনিস ধরিস না, আমার কথা শোনে না।
বলটা মাইতে দিমু। হ্যাঁ,
আমার খোদা, মাইয়া পাইয়া গেছি। হ্যালো মাইসেল চাপ্পু পাঠান, আমি স্কাই ডাইভিং এর নাম্বার ওয়ান বাপ্পা, সবাই আমারে বাপ কইয়াছে না, বুঝো না?
আমি তো আপনারই খুঁজতাছি।
খোদা খুদি বন্ধ কইরা ট্রেনিং শুরু করো, নিচে যাও।
কোনো একদিন আমি খাড়া শিকার করতাম, আর আজ কিছু দিয়ে পেট ভরা লাগে।
কেমন আছো জি?
একুয়ামেনের মাইয়ে নি।
তোর পেট মোড়া।
তোর বুড়ে বাপরে যে আমি কেডা?
ভুড়িওয়ালা জি।
তোর একবার সামনে পাইয়া লই।
নটির ছেলে।
এই তোর আমার বাপরে কি কইলি?
তোমার পেট কালা।
এ সেমরি চুপ থাক।